43 ধারা ম্যাজিস্ট্রেট কোর্টে, তখন হচ্ছে যে কাউকে জিজ্ঞেস করা হবে যে সে দোষ স্বীকার করবে কিনা। আর যদি সে দোষ স্বীকার না করে, আমরা বলছি যে কি করা হবে, 244 ধারার অধীনে প্রথমে মানে ওই মামলা জিআর মামলা হলে রাষ্ট্রপক্ষে যা যা সাক্ষী আছে বা সংবাদদাতার পক্ষে যা যা সাক্ষী আছে তাদের সাক্ষ্য গ্রহণ করা হবে। আর যদি সিআর মামলা হয় তাহলে কি হবে, ওই যে অভিযোগকারী পক্ষে যা যা সাক্ষী আছে তাদের সাক্ষ্য গ্রহণ করা হবে। ঠিক আছে, ওই সাক্ষ্যটা শেষ হয়ে যাবে, তখন আমরা বলছি যে আর কি করা যায় না, সরাসরি ফৌজদারি মামলায় হচ্ছে যে আপনার বিবাদী পক্ষের বা ডিডাব্লিউ হচ্ছে যে সাক্ষী নেওয়া যায় না। তাহলে কি করতে হয়, তখন একটা 342-র বিধান প্রতিপালন করতে হয়। তো 342-র বিধানে কি করতে হয় বললাম, বলছি যে এই ওই পিডাব্লিউরা রাষ্ট্রপক্ষের সাক্ষী বা অভিযোগকারী পক্ষে যারা সাক্ষী আছে তারা অভিযুক্ত ব্যক্তি সম্পর্কে যা যা বলেছে ওই বিষয়ে হচ্ছে যে কি করা হয়, আপনার ওই অভিযুক্ত ব্যক্তির মতামত নেওয়া হয়। সে মতামত নেওয়া হয়, পাশাপাশি কি করা হয়, তাকে জিজ্ঞেস করা হয় যে সে তার পক্ষে সাক্ষী দিবে কিনা, বা আমরা এটা প্র্যাকটিক্যাল ভাষায় বললে বলি যে সাফাই সাক্ষী দিবে কিনা। তো সাফাই সাক্ষী যদি সে দিবে বলে, তাহলে তখন আমরা সেটা নিজেও সাফাই সাক্ষী ম্যাজিস্ট্রেটরা নেয় যেও কত ধারার অধীনে, সেটাও 244 ধারার অধীনে। বুঝতে পেরেছেন? এই
244-এ।
হ্যাঁ, এটা রাষ্ট্রপক্ষের সাক্ষীও 244-এ, সাফাই সাক্ষীও 244-এ। বুঝছেন? এই জিনিসগুলো আপনার কেন জানা লাগবে জানেন? মানে এভাবেও করে বলতে পারে আপনাকে সাফাই সাক্ষী কত ধারা, মানে ম্যাজিস্ট্রেট কোর্ট কত ধারার অধীনে নেয়, এটা বললে অনেকজন পারবে না। এছাড়াও ধরেন এই জিনিসটা হয় কি, ধরেন আপনার যদি প্রপার আইডিয়াটা না থাকে, আপনি এখন প্র্যাকটিসে যাচ্ছেন, তো এখন তো আপাতত তো আপনি কোনো না কোনো সিনিয়রের আন্ডারে আছেন, তাহলে দেখা যাচ্ছে যে উনি এরকম সাফাই সাক্ষী রিলেটেড আপনাকে কোনো রেফারেন্স বের করতে দিল, বুঝতে পারছেন? বা তাহলে এটা ম্যাজিস্ট্রেট কোর্টের মামলা, বা তাহলে আপনি জানেনই নাই যে কত ধারার অধীনে সাফাই সাক্ষী নেয়, তাহলে ডিএলআর এর মধ্যে অনেক সময় দেখবেন যে রেফারেন্স থাকে, তাহলে আপনি কি করতে পারবেন না, তাহলে ওই দেখবেন যে আপনি সারাদিন খুঁজতে থাকবেন, সারাদিন খুঁজতে থাকবেন, কিন্তু আপনি আসলে রেফারেন্সটা বের করতে পারবেন না।
এই আওয়াজ আসছে, আওয়াজ আওয়াজ বাইরে আওয়াজ শোনা যাচ্ছে না তো, বাইরে আওয়াজ হচ্ছে, সাউন্ড শোনা যাচ্ছে না।
কিন্তু আপনি যেই জানেন যে সাফাই সাক্ষী রিলেটেড বিষয়টা কোথায় আছে, আপনি দেখবেন যে ডিএলআর এর রেফারেন্সে, ওই ডিএলআর যখন পড়বেন ওই এত ধারাতে গেলে দেখবেন যে ওই রেফারেন্স সবগুলো ওই ধারার নিচে দেওয়া আছে। তো আপনি তখন তাহলে ওই তাড়াতাড়ি কি করে নিতে পারেন, ওই রেফারেন্সটা পেয়ে যেতে পারেন, বুঝতে পারছেন? তো বিষয় বলছি না, যখন কোনো বিষয় আপনি জানেন আপনার জন্য বিষয়টা হচ্ছে যে করা খুব ইজি, আবার যখন জানেন না আপনি সারাদিন পরিশ্রম করেও কিন্তু বের করতে পারবেন না, এটা হচ্ছে বাস্তবতা, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমরা ওইটা যাচ্ছি না। আর এটা ছাড়া আর কারো প্রশ্ন আছে কি?
স্যার, 384 অনুযায়ী যে ক্ষতিপূরণ দেখিয়ে যে চার্জ আর 379 ধারা অনুযায়ী যে মানে শাস্তি দেওয়া যায়, সেটার একটু চার্জের মধ্যে
এটা কি চার্জ নেট?
একটা চার্জ করে দণ্ড।
ও আচ্ছা, 200 মানে এক ধারার অধীনে চার্জ গঠন করে আমি বলছি যে যখন আমরা বিকল্প চার্জ গঠন করি তাহলে কিছু কিছু অফেন্স আছে, বুঝছেন? মানে সেটা হচ্ছে যে বিচারক যখন আমি বিচারক যখন কি করছি, চার্জ গঠন করছি, তখন হচ্ছে যে কিন্তু আমি জানি না যে আসলে ফাইনাল যখন আমি সাক্ষ্য নিব, ফাইনাল সাক্ষ্য গ্রহণ শেষে ওই মামলাটা আসলে কিসে দাঁড়াবে, এটা কিন্তু ইনস্ট্যান্ট বলে দেওয়া যায় না। তো সেরকম একটা আপনাদের প্রথমে এক্সাম্পল দিয়েছিলাম যে আসলে মামলাটা 302-এ যাবে নাকি 304-এ যাবে, এটা বিচারক কিন্তু মানে একদম প্রথম দেখাতে জীবনও কখনো বলতে পারবে না, বুঝতে পারছেন? তো এইটা এরকম ছাড়াও কিছু মামলা থাকে, এরকম হচ্ছে যে ধরেন ওই ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট, তারপর হচ্ছে যে আমরা বলছি যে সাধারণ মানুষ তো আপনাকে আইন যেভাবে করে ব্যাখ্যা করে জিনিসটা কিন্তু এরকম না, বুঝতে পারছেন? কেউ যখন আপনার কাছে পরামর্শ নিতে আসবে, যখন আমাদের কাছে তো বুঝতে পারছেন অনেক সময় তো এই যে এই ফোন দে, এই ফোন দে, বুঝতে পারছেন? তো ও বেবাও বলছে, আসলে যখন মামলার কাগজপত্র দেখি জিনিসটা এরকম না, বুঝতে পারছেন? তো ওরা যতটা সহজ করে বলছে আমার এরকম এরকম হয়েছে, এরকম এরকম, কিন্তু আসলে ঘটনা যখন আমরা যখন কাগজপত্রগুলো উল্টায় দেখছি তখন দেখতেছি আরো ভিন্ন রকম। হ্যাঁ, তো আপনাকে যেটা বলছি, তো আপনি যখন একটা যত কম আইন পারবেন তত মনে হবে যে আইনের বিষয়গুলো খুবই ইজি, আর যত আপনি ভালো করে অ্যানালাইজ করবেন আইনের এই শব্দগুলোর মধ্যে কতগুলো যে বিষয় আছে তখন আপনি আরো ভালো করে বুঝতে পারবেন। তো তখন হচ্ছে যে আমি যখনই প্রথমে চার্জ গঠন করতে যাচ্ছি, কেউ আমাকে বলছে যে কি করছে, ওই যে বলছে যে আপনিও বলছেন, আপনি নিজেও স্ট্যাটাস দেন ফেসবুকে, যখন আপনি ধরেন আজকে যাওয়ার সময় হচ্ছে যে আপনার মোবাইলটা গাড়িতে করে যাচ্ছেন, সিএনজিতে করে যাচ্ছেন বা আপনি গাড়ি বাসে করে যাচ্ছেন বা আপনার প্রাইভেট ওই গাড়িতে করে যাচ্ছেন, তখন ওইখান থেকে আপনি ব্রাউজ করে করে যাচ্ছেন, কেউ একজন হচ্ছে যে আপনার হাত থেকে ওই আপনার মোবাইলটা নিয়ে চলে গেল। তো তার আপনি সাথে সাথে গিয়ে হচ্ছে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন যে কি বললেন যে আমার মোবাইলটা ছিনতাই হয়ে গিয়েছে বা এই, আমরা সবাই দিই কিন্তু, বুঝতে পারছেন যে আমরা সবাই মিলে তাহলে ওই যে ছিনতাই হয়ে গেছে, তাহলে মানুষ এটাকে ছিনতাই বলে আপনাকে তাহলে অবহিত করছে। এবং মামলাও হচ্ছে যে আপনারা তো জানেন মামলাটা জেনারেলি ফাইল করা হয় পুলিশের কাছে, পুলিশরা তো প্রপার আইন জানে বলে আমার মনে হয় না, বুঝতে পারছেন? তেমনটা ভালো জানে না, ওদের কিন্তু জানা দরকার, মানে যেটা ওদেরকে পেনাল কোড, এই যে বিভিন্ন হচ্ছে যে ফৌজদারি আইনগুলো কিন্তু খুব সাউন্ড নলেজ রাখা দরকার। হ্যাঁ, তো এখন হচ্ছে যে ওরা যেহেতু জানে না তাহলে কি হয়ে যায়, তখন ওকে গিয়ে হচ্ছে আপনি বলছেন চিন্তায়, ও একটা চিন্তায় ধারাতে মামলাটা দিয়ে দিল। তখন আমি যখন চার্জ গঠন করছি তাহলে ও যখন বলছে, তাহলে হয়তোবা ঘটনাটা পুলিশও একটু ওই দিক সেদিক করে সাজাইছে, সাজানোর পরে তাহলে আমি প্রথম দেখাতেই বলে দিতে পারছি না আসলে এটা কি ছিনতাই নাকি হচ্ছে যে কি চুরি, বুঝতে পারছেন? তো কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে যে এমন কিছু জটিলতা, এটা তো একদম সিম্পল একটা ইয়া দিয়ে দিলাম, কিন্তু হচ্ছে যে ওইখানের মধ্যে আপনাকে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে কিনা, অথবা আপনি বলছেন যে এই যে আপনি রাতে দিয়ে এই চট্টেশ্বরী রোড দিয়ে হেঁটে যাচ্ছিলেন, আপনাকে ভয় দেখায় ওই আপনার মোবাইল মানিব্যাগ এগুলো একজন নিয়ে ফেলছে, তো এইভাবে করে একটা মামলা দেন, তাহলে আপনি হয়তো বা দস্যুতার মামলা ফাইল করলেন।
বা আমি বললাম যে আচ্ছা ওই যে দস্যুতা বললেন, তাহলে আমাকে একটা ভয় দেখায়, তাহলে কি করছে, তো ইয়া নিয়ে নিছে, আপনি হয়তো 384 মামলা ফাইল করেছেন। তাহলে আমি কিন্তু কি প্রথম দেখাতে বলে দিতে পারবো না আসলে এটা কি হচ্ছে বলপূর্বক গ্রহণ ছিল বা দস্যুতা ছিল নাকি হচ্ছে এটা চুরি ছিল। তো বললাম না আপনাকে যদি কি করলাম, তাহলে দস্যুতা প্রমাণ হইতে হইলে আমাকে তিন ধরনের ভয় দেখাইছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। সেটা হচ্ছে যে কি বলছিলাম, তৎক্ষণাৎ মৃত্যুর ভয়, তৎক্ষণাৎ আঘাত করার ভয়, তৎক্ষণাৎ হচ্ছে যে অবৈধ আটক করার ভয়। এই তাছাড়া আরেকটা কন্ডিশন ফুলফিল করতে হবে, সেটা হচ্ছে যে কি করতে হবে, তৎক্ষণাৎ একটা সম্পত্তি দিয়ে দিতে বাধ্য করতে হবে। তাহলে ওই তিন ধরনের ভয় দেখিয়ে যদি তৎক্ষণাৎ কারো কাছ থেকে সম্পত্তি দিয়ে দিতে বাধ্য করা হয়, তখন এটার নাম হচ্ছে দস্যুতা। তাহলে আমি দেখলাম যে আপনি তো মামলা ফাইল করে দিয়েছেন দস্যুতার, তাহলে ধরেন হচ্ছে কত 300, আপনি 92 ধারায় মামলা ফাইল করেছেন, কিন্তু সাক্ষ্য প্রমাণ নিয়ে গিয়ে দেখছি যে এখানে যে আপনাকে তৎক্ষণাৎ মৃত্যুর কোনো ভয় দেখায়নি, তৎক্ষণাৎ সম্পত্তি সমর্পণেও বাধ্য করেনি। তাহলে কিন্তু একটা ভয় যদি দেখাইছে কিনা এটা যদি প্রমাণিত হয়, তাহলে এটা ওই মামলাটা 392 থেকে 384-তে চলে আসবে, যদি ভয় দেখাইছে এটা প্রুফ করা যায়। বুঝতে পারছেন? তাহলে মামলা ফাইল হয়েছে কত 392, কিন্তু আমাকে শাস্তি দিতে হবে কত, লাস্টে সাক্ষ্য প্রমাণ নিয়ে দেখা গেল যে ওটা তৎক্ষণাৎ মৃত্যুর ভয় ছিল না, কিন্তু একটা ভয় দেখাইছে, মৃত্যুর ভয় দেখাইছে, কিন্তু হচ্ছে যে এটা তৎক্ষণাৎ মৃত্যুর ছিল না, মানে তৎক্ষণাৎ মেরে ফেলবে এরকম কোনো ভয় তাকে দেখায়নি। তাহলে ওইটা তখন এটা কনভার্ট হয়ে কিসে চলে আসবে, 384-তে চলে আসবে। এইটা তখন বললাম যে আমি তাহলে 392 ধারায় গঠন করে 384-তে সেম হচ্ছে। আবার বললাম যে আপনি আপনাকে বলছে ভয়ভীতি প্রদর্শন করে কি করছে, ওই যে আপনি বললেন যে মানে ওই যে ছিনতাই করছে বা বলপূর্বক গ্রহণ করছে, মানে তৎক্ষণাতের কথা বলেননি, কিন্তু যদি ভয়টা প্রমাণ করা না যায়, যে আপনাকে যে ভয় আপনাকে বললাম না, আপনার দুই পকেট থেকে দুই ধরনের, মনে করেন দুইটা পকেটে টাকা রেখেছেন, একটা পকেটে চুরির অপরাধ সংঘটিত হইতে পারে, আর একটা পকেটে চাইলে কি হইতে পারে, বলপূর্বক গ্রহণ হইতে পারে। তাহলে এক পকেটে আমি যাওয়ার সাথে সাথে আপনার পকেটে হাত ঢুকাই দিলাম, আপনার পকেটে যে টাকা পয়সা যা ছিল আমি হাতে দিয়ে বের করে ফেললাম, আপনার সামনেই ছিলাম আমি, ঠিক আছে? তখন এটা কি হয়েছে বলেন তো, এটা চুরি। চুরি মানে আমি ছিল, আমি কোনো ভয় টয় দেখাইনি, আমি গেলাম গিয়ে মাত্র আপনার পকেটে হাত দিয়ে আপনার পকেটে যা আছে সবগুলো আমার পকেটে নিয়ে ফেললাম, বুঝতে পারছেন? ওই পকেট সম্পর্কে যা হয়েছে সবগুলো চুরি হয়েছে, কারণ এখানে কোনরূপ ক্ষতির ভয় দেখানো হয়নি আপনাকে। বললাম না আপনাকে যে আপনি স্ট্যাটাস দিয়েছেন, আপনার ওই যে মোবাইলটা ছিনতাই করে নিয়ে গিয়েছে, এখানে ছিনতাই নয়, এটা চুরি হবে। কেন? তো আপনি বলছেন দিনে দুপুরে চুরি হয়, আবার সামনে সামনে চুরি করতে পারে? হ্যাঁ, সামনে সামনে চুরি করতে পারে। এটা হচ্ছে যে ওই লেইম্যান, আইন যারা জানে না, এটা আইনের ভাষায় বলা হয় যে লেইম্যান, ওরা মনে করে নিবে যে ওই যে, অথবা কোর্টেও আপনাদের অনেক সময় বলবে, অনেক সিনিয়র থাকবে দেখবে যারা আইন কম জানে, ওরা বলবে যে প্রকাশ্য হলে চুরি, সরি প্রকাশ্য হলে বলপূর্বক গ্রহণ, আর হচ্ছে যে যদি গোপনে হয় এটা চুরি, এটা কখনোই কথা না। বললাম তো আপনার এই পকেটে আমি কিন্তু আপনার সামনে যে কোনো ভয় ক্ষতি করা ভয় দেখেন, এক পকেটে হাত ঢুকে দিই, তাহলে পরে আপনি পরের পকেটে ধরে রাখলেন হাত দিয়ে, আমি বলছি ওই পকেটে যা আছে তা দে, নাইলে মারি ফেলবো, ঠিক আছে। এই যে এখন ক্ষতি করার যখন ভয় দেখাচ্ছি, তখন এই পকেট থেকে এইভাবে করে ভয় দেখাই যখন আপনার থেকে নিলাম, তখন এটা হচ্ছে যে ইদার হচ্ছে দস্যুতাও পড়তে পারে অথবা বলপূর্বক গ্রহণ যেতে পারে বা ছিনতাই যেটা বলে, হ্যাঁ বুঝতে পেরেছেন? তো সেই জন্য আমি যে এই যে এখন যখন যদি এটা প্রুফ না হয়, দেখছেন এই পকেটে যে আমি, তাহলে এটা পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে এরকম ওই যে ওই পকেটে আমি গিয়ে মাত্রই হচ্ছে তার হাত থেকে ওর মোবাইল টোবাইল নিয়ে ফেলছি, কোনোরকম আগে ভয়টাই দেখাইনি, বুঝতে পারছেন? এইটা প্রুফ হলো। তাহলে তখন এটা আমি কিন্তু চার্জ গঠন করা ছিল 384-তে, বলছে যে আমাকে ভয় দেখাইছিল, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে পরে কি করলাম না, ওই ভয়টা প্রমাণ করতে পারেনি, অত ভয়টা পরে নেওয়ার পরে প্রমাণ করে করতে পেরেছে। আগে দেখাইতে হবে, আগে ভয়টা দেখাবো তারপর জিনিসটা নিব, তখন এটা হচ্ছে যে কি ঈদে বলপূর্বক গ্রহণ বা ছিনতাই বা হচ্ছে দস্যুতা, বুঝতে পেরেছেন? আর যদি ওই জিনিসটা প্রমাণ করা না যায় তাহলে তখন এটা কিসে প্রমাণিত হয়ে যাবে, হয়তো যদি নিছি জিনিসটা অবৈধভাবে নিয়েছি এটা প্রমাণিত হয়, তখন এটা হয়তো চুরি হবে, বুঝতে পেরেছেন? তো তখন এই যে 384 এখন 379-তে হয়ে যেতে পারে, কনভার্ট হয়ে যেতে পারে, এটাই। হ্যাঁ 340 লাগবে না, 340 হচ্ছে যে জিনিসটা আমরা বলছি পরীক্ষা আমরা ওই দিন একটু করে বলে দিয়েছিলাম, মানে শিখে রেখে দেবে, এগুলো পরীক্ষায় আসে না, ঠিক আছে? ও তো ওইরকম মাথায় নিতে গেলে অনেক অনেক মানে এখানে আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে, বুঝতে পারছেন? তবু আমি এমনি বলে দিচ্ছি, কারণ হচ্ছে এত সেকশন শিখতে গেলে আপনি পারবেন না। 340-এর হয় কি একাধিক চার্জ, মানে অনেক সময় দেখবেন যে এটা অবলিক এটা আমি আপনাদের দেখাইছিলাম না, ওই একটা এইভাবে করে দেখাইছিলাম যে বলছি যে মুসলিম ভাইকে হত্যা, তো এখানে দেখাইছিলাম যে দারোয়ানকে মারছে এত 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 ধারার মধ্যে, হ্যাঁ। তাহলে এখন হচ্ছে যে ওই যে ধারা এটা কত কোনটা, শুধু আমরা 302-এ তাকে মৃত্যুদণ্ড দিলাম, তাহলে আরো অনেক আছে, সে দারোয়ানকে মারছে, তাহলে দরজা ভাঙছে, তাহলে আরো অনেক ধারা থেকে গেল না। তো এগুলোতে আমরা কি করে নিলাম, ওই চার্জগুলো উইথড্র করে নিতে পারা যায় জেনারেলি, যেটা এটাই করে যখন বড় একটা অফেন্স প্রমাণিত হয়, এর সাথে যদি ছোট ছোট যেগুলো আছে এগুলোতে কিন্তু আর ইয়া করে না, ওটা করে কি করে প্রত্যাহার করে নিয়ে ফেলে, বুঝতে পারছেন এই জিনিসটা। আচ্ছা আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা ওই ইয়াতে যাই। তাহলে ম্যাজিস্ট্রেট আদালতে বিচার কিভাবে করে আমরা এটা শিখলাম। এবার হচ্ছে দায়রা আদালতে, হ্যাঁ তাহলে দায়রা আদালতে বিচারের বিষয়গুলো আছে 265A থেকে L পর্যন্ত।
ওই দিন ম্যাজিস্ট্রেট আদালতেরটা বুঝলে এখানে বোঝাটা একদম ইজি, বুঝছেন? ম্যাজিস্ট্রেট আদালতে সেই জন্য আমি আবারও প্রশ্ন করলাম, কারণ ওইটা যদি বুঝে জানলে হয় তাহলে সেম। এখন দেখেন আমরা বারবার বলছি, আপনি গিয়ে শুনেছেন এই যে মামলাটা কি হয়ে গেল, রেডি ফর ট্রায়াল হয়ে গেল না, রেডি ফর ট্রায়াল হয়ে গিয়েছে মানে তাহলে প্রথমে একটা ডেট পড়বে, সেটা কিসের জন্য? অব্যাহতি শুনানির জন্য। মামলাটা কি হয় যখন আপনি বললেন যে রেডি ফর ট্রায়াল হয়ে গেল, বুঝতে পেরেছেন? রেডি ফর ট্রায়াল, তাহলে আমরা বলেছি না ট্রায়াল শুরু হয় কিসের মাধ্যমে? চার্জ গঠন করার মাধ্যমে। তাহলে চার্জ গঠন করার আগে একটা কি হয়, মানে হিয়ারিং হয়, মানে আপনারা একটা কি করবেন, পিটিশন দিবেন। হ্যাঁ, মানে এটার নামই হচ্ছে ডিসচার্জ হিয়ারিং। মানে ওই রেডি ফর ট্রায়ালে যখন হয়ে যাবে ওই দিন একটা কি হয়ে যাবে, একটা হিয়ারিং হবে, এটার নাম কি বলে, ডিসচার্জ হিয়ারিং। এই তাহলে ম্যাজিস্ট্রেট আদালতে ডিসচার্জ হিয়ারিংটা হয় যে কত ধারার অধীনে, 241-এর এ ধারার অধীনে বা ক ধারার অধীনে। আর হচ্ছে দায়রা আদালতে হয় যে 265 সি বা গ ধারার অধীনে। বুঝাইতে পারলাম? আচ্ছা, তাহলে এই ক্লিয়ার? এটা একটা মামলা বলছে রেডি ফর ট্রায়াল হয়ে গিয়েছে, আপনারা দেখবেন ওই যে এখানে গিয়ে গিয়ে শুধু এমনি কোর্টে ঘুরবেন না, তাহলে মাঝে মাঝে কজ লিস্ট ডায়েরি গুলো একটু করে উল্টায় দেখিয়েন, কেস ডায়েরি। তাহলে বলছে যে কোর্ট ডায়েরিটা আপনারা ধরতে দিবে না, ও মাঝে মধ্যে যদি ওই যে পেশকা টেস্কারের সাথে আপনাদের সখ্যতা বেশি থাকে তাহলে দিবে, দেখাবে, ঠিক আছে। কোর্ট ডায়েরি আর কজ লিস্ট প্রায় একই, কারণ কোর্ট ডায়েরি হচ্ছে বিচারকের জন্য কেবল, আর হচ্ছে যে ওইটা হচ্ছে যে আপনার সবার জন্য, আইনজীবী থেকে শুরু করে সাধারণ পাবলিক সবার জন্য এই কজ লিস্টটা। হ্যাঁ, তো এখন তো হচ্ছে যে অনলাইনে দিয়ে দেয়, অনলাইনে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাকে। আর তাহলে কিন্তু আগে তো পেশকারকে ইয়া করে করে সেজন্য আপনি বিভিন্ন ডিস্ট্রিক্টের দেখতে পারেন। অনলাইনে তো চিটাগাংতে আপডেট থাকে, অনলাইনে এখন থাকে না, এটা হয়ে যাবে একটা সময় দেখবেন যে আশা করি। আর হচ্ছে যে ওই এটার জন্য খুবই জোর দিচ্ছে, বুঝতে পারছেন, অনেক কিছু অনলাইনে হয়ে যাবে। এবং এটা খুবই দরকার, খুবই দরকার। এটা সাধারণ মানুষের এরকম হয় কি, এটা আপনাদের মধ্যেও থাকে যারা কম পড়ালেখা করে, এই যে বললেন না, সেজন্য ওকালতি বলতে কি হয়, অর্ডার হয়ে গেছে, এটা আমি দেখেছি, আমি শুনেছিও, বুঝতে পারছেন, আমার কতগুলো পরিচিত মানুষ থেকে এটা পেশকাররাও করে, এটা হচ্ছে কিছু আইনজীবীও করে। দেখা যাচ্ছে অর্ডার হয়ে গেছে, তো বলছে যে জজ সাহেব অর্ডার দিচ্ছে না, বলছে যে এত টাকা লাগবে, অর্ডার কিন্তু হয়ে গেছে, তো ক্লায়েন্টকে জানায়নি, ক্লায়েন্টকে ওই যে পেশকাররা তো ঝাড়ি মারে যে ওদেরকে দেখতে দেয় না, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে অর্ডার অনেক যে ডেটে ছিল ওই ডেটে হয়েই গেছে, তো পেশকার বলছে যে এত টাকা চাইছে, এত টাকা দিলে দিয়ে দিবে, বুঝতে পারছেন? ওই যে পরে দেখা যাচ্ছে যে ওই পরের ডেটে বলছে যে অর্ডার লিখছে, কাগজ টাগজ তুলতে হবে, এটা বলে এই টাকা নিতে হবে।
কত রকমের ব্যবসা যে কোর্ট বিল্ডিং এ আছে না। আচ্ছা, তো এখানে বলছি যে এই আপনি তাহলে কি করা হলো, আমরা বলছি না আমরা প্রথম প্রসিডিউর তো মামলা দায়ের হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন শুরু করেছে, তাহলে 173 ধারায় রিপোর্ট দিয়েছে। হ্যাঁ, রিপোর্ট দেওয়ার পরে তাহলে হচ্ছে যে ওই রিপোর্টের উপর ভিত্তি করে হয়তোবা তাহলে কত ম্যাজিস্ট্রেট আমলে নিয়েছে 190 ধারার অধীনে, আর যদি কি হয় দায়ের আদালত হয় উনি আমলে নিয়েছেন 193 ধারার অধীনে। আর আমরা বলছি যে হয়তোবা পুলিশের কাছে মামলা দায়ের না হইতে পারে, তাহলে হইতে পারে যে কি ওই যে কোর্টে গিয়ে দায়ের করেছে মানে ম্যাজিস্ট্রেটের কাছে, তাহলে ওইটা করলো, করার পরে 202 ধারার অধীনে হয়তো তদন্ত বা অনুসন্ধান হয়েছে, 202 ধারার অধীনে রিপোর্টটা দিয়েছে, তাহলে সেটাকে তাহলে ম্যাজিস্ট্রেট কত 190 বা 193 ধারার অধীনে আমলে নিয়েছে। আর সিআর মামলা হলে ওই তারপর কিন্তু আমলে নিয়ে কি করবে, ওই যার বিরুদ্ধে এই অভিযোগটা দায়ের করা হয়েছে তাকে আদালতে হাজির করানোর জন্য ব্যবস্থা করার জন্য কি করবে, সমন বা ওয়ারেন্ট দিবে সিআর মামলার ক্ষেত্রে 204 ধারাতে। আর জিআর মামলা যদি ওই 173 ধারা যখন রিপোর্ট দিবে আমলে নিবে, তখন কিন্তু হাজির করানোর ব্যবস্থাটা আছে 68 থেকে 89 ধারা পর্যন্ত জিআর মামলাগুলো। আর সিআর মামলাটা আছে যে কত, সমন ওয়ারেন্টের ব্যাপারটা আছে 204-এ, আমরা পড়ে ফেলেছি, আমি জাস্ট আবারও মনে করাই দিচ্ছি। তাহলে তাকে এই বিষয়টা আমরা জিআর মামলার এই বিষয়টা পড়িনি, আমি পড়িনি, বলছি এই জায়গা থেকে প্রশ্ন কম আসে, কিন্তু আমি বলে দিলাম সমন ওয়ারেন্ট কিভাবে দেওয়া হবে, ওইটা আছে কত 68 থেকে 89 ধারা পর্যন্ত, তাহলে আমরা পরে পড়বো নি। তারপরে হচ্ছে যে এরপরে আমরা আপনার হচ্ছে যে এটা করলো, করার পরে আমরা আপনার বলছে যে কি করবে, তাহলে এই মামলাটা এবার হচ্ছে তখন হচ্ছে যখন তাকে এইভাবে সমন বা ওয়ারেন্ট মারফত বা হুলিয়া জারি করে তাকে আদালতের সম্মুখে হাজির করানো হবে, মামলাটি রেডি ফর ট্রায়াল হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এই তখনই মামলাটা রেডি ফর ট্রায়াল হবে। এই রেডি ফর ট্রায়াল যখন হবে বললাম যে তখন প্রথম কাজটা কি হয়, অব্যাহতি শুনানি। তাহলে আমরা ম্যাজিস্ট্রেট আদালতে অব্যাহতি শুনানি দেখে ফেলেছি কত ধারার অধীনে, 241-এর এ ধারার অধীনে। তাহলে সেম কাজটা দায়ের আদালত করে কত ধারার অধীনে, 265 এর গ ধারার অধীনে। তাহলে ওই বলেন তো ম্যাজিস্ট্রেট আদালতে অব্যাহতি দিতে পারে কয়টা বিষয় বিবেচনা করে? তিনটা। কি কি? মামলার নথি। হ্যাঁ, আমি জাস্ট সংক্ষেপে লিখছি, শুধু নথি লিখলাম। আরেকটা নথির সাথে হচ্ছে যে হ্যাঁ কাগজাদি, বাট এই কাগজাদি ওই নথির, আবার এটা বলছে যে নথির, হ্যাঁ নথি, হ্যাঁ সাথে সংশ্লিষ্ট যেগুলো আছে যে এই কাগজ, আবার এটা পুরা না লিখলে হচ্ছে কোন কাগজ, এমনি শুধু বলবেন যে যা কাগজ দেবে ওটা লিখে ফেলবেন আপনারা। সংশ্লিষ্ট। আপনাদের তো আজকে দাওয়াত আছে মনে হয় না কোর্টে আজকে? ও আচ্ছা, আপনাদের থাকে, যাদের ইয়া থাকে না, এনরোলমেন্ট থাকে, ওদের দাওয়াত থাকে? হ্যাঁ, উন্মুক্তে। ও হয়ে গেছে, যে গরমের মধ্যে কেমনে খাবেন, তাই না? অনেক হুড়োহুড়ি খাওয়ায় না? 6000, 6000 চাইলে আপনারা ক্লায়েন্টও নিয়ে যাবেন, যাদের হচ্ছে চলো খাওয়াই আনো। হ্যাঁ, অনেকজন আছে। তারপর হচ্ছে যে ওই যে হ্যাঁ, এটা কিন্তু ম্যান্ডেটরি না। হ্যাঁ হ্যাঁ, পক্ষদ্বয়ের বক্তব্য মানে তাহলে এই তিনটা বিষয় বিবেচনা করে তাহলে কি কি করবে, যে অব্যাহতি দিবে, মামলা রেডি ফর ট্রায়াল মানে সমন ওয়ারেন্ট দিছে আপনি, তাহলে অব্যাহতি পিটিশনটা যখন দিবেন তখন হচ্ছে যে বিচারক কোন কোন বিষয় বিবেচনা করে, মানে কোনটা দেখে দেখে অব্যাহতি দিতে পারবে। একটা হচ্ছে যে ওই মামলার নথি, নথি বলতে তো বুঝেন যা যা আছে, ওই যে এফআইআর, তারপর হচ্ছে যে ফরওয়ার্ডিং, যা যা আছে, যা যা কাগজ আছে সবগুলো, ওইটার সাথে সাথে ওই যে দেখবেন তদন্ত করে বিভিন্ন কাগজপত্র দিচ্ছে না, দলিলাদি দিচ্ছে না, মেডিকেল রিপোর্ট, এই সেই বিভিন্ন এগুলো। তারপরে ওই যে পক্ষদ্বয়ের বক্তব্য দেখবে যে ওই নিয়ে একটা হিয়ারিং হয়, এটা তো এখানে প্র্যাকটিক্যালি করে, তাহলে বিচারক না করলেও নাও করতে পারে। হ্যাঁ, তাহলে এটা করে যদি দেখলো যে কি নাই, ওই যে অভিযোগটা আনয়ন করা হয়েছে তার কোনো ভিত্তি নাই, তো তখন উনি কি করে দিতে পারে, আসামিকে অব্যাহতি দিয়ে দিতে পারে, বা ইংরেজিতে বলে ডিসচার্জ দিয়ে দিতে পারে। বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে অব্যাহতি হিয়ারিং হলো, কিন্তু কি করা যায়নি, অব্যাহতি প্রদান করা যায়নি, তাহলে তখন কি হয়ে যাবে বলেন তো? তখন চার্জ গঠন করবে। তাহলে বলেন তো দায়রা আদালতে মামলা চার্জ গঠন করে কত ধারার অধীনে? 265 ডি বা ঘ, ঘ ধারার অধীনে, ঠিক আছে? চার্জ কখন? তাহলে 265 সি ধারার অধীনে আপনি কি করেছেন, একটা অব্যাহতি পিটিশন দিয়েছেন, তাহলে ওইটা কি হয়নি, মঞ্জুর হয়নি। তাহলে মঞ্জুর না হলে কি হবে বলেন তো? এখন কি করবে, চার্জ গঠন করে ফেলবে। তাহলে ওই দায়রা আদালত চার্জ গঠন করবে, তারপরেরটা সি এর পরে কত, ডি। একটা মনে রাখতে পারলে হয় সেজন্য। তাহলে সিকোয়েন্সটা আপনি খেয়াল করে দেখলে তখন দেখবেন যে অনেক সময় অত মনে থাকবে, মুখস্থ করতে হবে না। হ্যাঁ, তাহলে এখন এটা করলো। তাহলে আবারও আরেকটা বিষয় দেখেন, এখানের মধ্যে আরেকটা বিষয় মনে রেখে দিবেন, চার্জ গঠন করার সময় তাহলে ওই দায়রা আদালতের বিচারক কোন কোন বিষয় বিবেচনা করবেন, কয়টা বিষয় বিবেচনা করবেন? সেম তিনটা বিষয়, ঠিক আছে? কয়টা বিষয়?
চারটা, চারটা হবে না sir?
This is not my department, বুঝতে পারছেন? আচ্ছা, তো এগুলো হচ্ছে যে আমার কোনো কাজ নাই, আমার কাজ হচ্ছে যে আপনাকে বলে দিয়ে দেওয়া, এরপর আপনি জিজ্ঞেস করবেন। আচ্ছা, এটা একটুখানি আসলে বলে দিয়ে। তারপর হচ্ছে যে ওই আপনার নাম্বার নিয়ে রাখেন, ওই ছেলেটার নাম্বার নিয়ে রাখলে তাহলে আচ্ছা, তাহলে এখানে যেটা বলছি, এই আমরা কি করলাম, চার্জ গঠন করতে বিচারক কি করবেন, কয়টা বিষয় বিবেচনা করবেন? তিনটা বিষয় বিবেচনা করবেন। তাহলে নথি, নথির সাথে যে কাগজাদি বা দলিলাদি আছে সেটা, আর পক্ষদ্বয়ের বক্তব্য। ঠিক আছে? আচ্ছা, এটা করলো, হ্যাঁ এটা করবে। এটা করে তখন উনি কি করবেন, হচ্ছে এই দোষ স্বীকার করে কিনা জিজ্ঞাসা করবেন। দোষ স্বীকার করে কিনা জিজ্ঞাসা। আচ্ছা, এই যে দোষ স্বীকার করে কিনা জিজ্ঞাসা করে ম্যাজিস্ট্রেট আদালত কত ধারার অধীনে? 265। দোষ স্বীকার করে কিনা জিজ্ঞেস করে ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করে 42-এ। আর যদি দোষ স্বীকার করে সেটার উপর ভিত্তি করে শাস্তি দিবে 43-এ। আর ম্যাজিস্ট্রেট চার্জ গঠন করে কততে? 242-এ। জিজ্ঞেস করে যে ধারার অধীনে চার্জ গঠন করে সেই ধারাতে জিজ্ঞেস করে, চার্জ গঠনের দিনে জিজ্ঞেস করবে। সেজন্য আপনাদের প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছে তো ওই যে দোষী নাকি নির্দোষ, বুঝতে পারছেন? দোষী নাকি নির্দোষ, ওই যে জিজ্ঞেস করে যে এটা হচ্ছে কত, ম্যাজিস্ট্রেট আদালতে করে যে 242-এ, আর দায়ের আদালত করে যে কত, 265 ডিতে। বুঝতে পারছেন? আচ্ছা, ক্লিয়ার?
দোষ স্বীকার করে জিজ্ঞাসা করা।
হ্যাঁ হ্যাঁ, একটু তাহলে এটা করলো, ও যদি বললো যে হ্যাঁ দোষ স্বীকার করি, যদি দোষ স্বীকার করে তাহলে তাকে শাস্তি দিয়ে দিবে।
গরম কাকে বলে?
তারপর হচ্ছে যে দোষ স্বীকারোক্তির উপর ভিত্তি করে শাস্তি দিবে কত ধারার অধীনে? 265 ই ধারার অধীনে। দোষ স্বীকারোক্তির উপর ভিত্তি করে কি দিবে? দণ্ড প্রদান করা, তাহলে 265 ই ধারার অধীনে। বুঝতে পারছেন? 265 ই ধারার অধীনে। তাহলে জিজ্ঞেস করবে কততে? বিতে, আর শাস্তি দিবে কত? ইতে। ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে যে ক্লিয়ার, শাস্তি দিবে, শাস্তি দিবে।
স্যার 265 এইটা কি স্যার?
ঠিক আছে? দোষ স্বীকার করে কিনা জিজ্ঞাসা করে কততে? বিতে। হ্যাঁ,
ঠিক আছে স্যার।
আচ্ছা, ওই বিরতি দিচ্ছি।